আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরো একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি হুসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা 235 নিয়ে, তহবিল দ্বয়ের ব্যবস্থাপনা। অংশগ্রহণ তহবিল ও কল্যাণ তহবিল স্থাপিত হইবার পর যথাশীঘ্র সম্ভব নিম্নরূপ সদস্য সমন্বয়ে একটি ট্রাস্টি বোর্ড গঠিত হইবে, যথা কোম্পানির যৌথ দর কষাকষি প্রতিনিধি কর্তৃক মনোনীত দুইজন সদস্য এবং এইরূপ কোনো প্রতিনিধি না থাকিলে কোম্পানির শ্রমিকগণ কর্তৃক তাহাদের নিজেদের মধ্যে হইতে নির্বাচিত দুইজন সদস্য এবং কোম্পানির ব্যবস্থাপনা কর্তৃপক্ষ কর্তৃক মনোনীত দুইজন সদস্য, যাদের মধ্যে অন্তত একজন হইবেন কোম্পানির হিসাব শাখা হইতে মনোনীত ব্যক্তি। ট্রাস্টি বোর্ডের সদস্যগণ পালাক্রমে সদস্যগণের মধ্য হইতে প্রত্যেক বৎসরের জন্য উহার একজন চেয়ারম্যান নির্বাচিত করিবেন। তবে প্রথম চেয়ারম্যান অধীন সদস্যগণের মধ্য হইতে হইবে। এই অধ্যায়ের এবং এতদস্যে প্রণীত বিধির বিধান অনুযায়ী ট্রাস্টি বোর্ড তহবিল দ্বয়ের ব্যবস্থাপনা ও পরিচালনা করিবে। ট্রাস্টি বোর্ড উহার ক্ষমতা প্রয়োগ ও দায়িত্ব পালনের ব্যাপারে সরকার কর্তৃক সময় সময় প্রদত্ত নির্দেশের অধীনে থাকিবে। সরকার যদি এই মত পোষণ করে যে ট্রাস্টি বোর্ড বা উহার কোনো সদস্য দায়িত্ব পালনে পূর্ণ পূর্ণ ব্যর্থ হইতেছে অথবা সাধারণত তহবিল দ্বয়ের লক্ষ্য ও স্বার্থের সহিত অসঙ্গতিপূর্ণভাবে কার্যক্রম করিতেছে, তাহা হইলে সরকার বোর্ড বা সদস্যটিকে কারণ দর্শাইবার সুযোগ দান করিয়া আদেশ দ্বারা উহাতে নির্দিষ্ট মেয়াদের জন্য বোর্ড বাতিল করিতে পারিবে অথবা সদস্যটিকে তাহার পদ হইতে অপসারণ করিতে পারিবে এবং ট্রাস্টি বোর্ড পুনর্গঠিত না হওয়া পর্যন্ত বা উক্ত সদস্যের পদে নতুন সদস্য মনোনীত বা নির্বাচিত না হওয়া পর্যন্ত বোর্ডের বা উক্ত সদস্যের ক্ষমতা ও দায়িত্ব আদেশে উল্লেখিত ব্যক্তি কর্তৃক প্রয়োগ ও পালনের জন্য নির্দেশ দিতে পারিবে। ট্রাস্টি বোর্ড বাতিল হইবার পর উহার সদস্যগণ তাহাদের পদে আর বহাল থাকিবেন না এবং এই অধ্যায়ের বা কোনো বিধিতে ট্রাস্টি বোর্ডের উল্লেখ থাকিলে উহা উক্ত উপধারার অধীনে প্রদত্ত আদেশে উল্লেখিত ব্যক্তিকে বুঝাইবে। বাতিলের মেয়াদ শেষ হইবার পূর্বে এই অধ্যায়ের বিধান অনুযায়ী ট্রাস্টি বোর্ড পুনর্গঠিত হইবে, যাহাতে ইহা উক্ত মেয়াদ শেষ হইবার পর উহার কার্যভার গ্রহণ করিতে পারে।
সরকার কর্তৃক কোনো ট্রাস্টি বোর্ড বাতিল করা হইলে অথবা উহা চেয়ারম্যান বা কোনো সদস্যকে অপসারণ করা হইলে উক্ত বোর্ডের সদস্যবৃন্দ অথবা উহার চেয়ারম্যান বা সংশ্লিষ্ট সদস্য ট্রাস্টি বোর্ডে পুনর্নির্বাচিত বা মনোনীত হইতে পারিবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সকলকে শ্রম আইন মেনে চলার অনুরোধ রেখে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।